আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, Paribartan Pharma TV-তে welcome. প্রিয় ভিউয়ার্স, আরও একটি মেডিসিন নিয়ে কথা বলছি পূর্বের ন্যায়। প্রিয় দর্শক, এখন যে মেডিসিন নিয়ে কথা বলছি এই মেডিসিন সম্পর্কে বিস্তারিত জানানোর আগে ছোট্ট একটি রিকোয়েস্ট করব, যারা ইতিপূর্বে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই তারা সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখুন, যাতে পরবর্তীতে এ ধরনের ইনফরমেটিভ ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে এর নোটিফিকেশন পেয়ে যান। প্রিয় ভিউয়ার্স, ভিডিওটি যে মেডিসিন সম্পর্কে করা হয়েছে এই মেডিসিনের নাম ডেসলর। এই ডেসলর এটি ট্যাবলেট, ড্রপ এবং সিরাপ আকারে বাজারে নিকটস্থ ফার্মেসিতেই খোঁজ করলে পেয়ে যাবেন। প্রিয় ভিউয়ার্স, এই ডেসলরের জেনেরিক ডেসলোরাটাডিন, এর উৎপাদনকারী এবং বাজারজাতকারী প্রতিষ্ঠানের নাম ওরিয়ন ফার্মা লিমিটেড। প্রিয় দর্শক, এই ওষুধটি কোন কোন ক্ষেত্রে সেবন করবেন? প্রিয় দর্শক, এটি ডেসলর সিজনাল এবং পেরিনিয়াল অ্যালার্জিজনিত রাইনাইটিস, অর্থাৎ সর্দি, হাসি কাশি, নাক দিয়ে পানি পড়া, নাক চুলকানি, নাক বন্ধ হয়ে যাওয়া উপশম করে। ডেসলর চোখের চুলকানি, চোখ দিয়ে পানি পড়া, চোখ লাল হয়ে যাওয়া, তালুর চুলকানি এবং কাশি ভালো করে। ডেসলর ক্রনিক ইডিওপ্যাথিক আর্টিকারিয়া বা ত্বকের চুলকানি ও লাল লাল দাগ ভালো করে। প্রিয় দর্শক, এই ওষুধটির ফার্মাকোলজি, ডেসলোরাটাডিন হচ্ছে লোরাটাডিন এর একটি প্রধান কার্যকারী উপজাত, নন সিডেটিং অ্যান্টিহিস্টামিন, দীর্ঘস্থায়ী ট্রাইসাইক্লিক হিস্টামিন বিরোধী, যা সুনির্দিষ্টভাবে H1 receptor antagonist হিসেবে কাজ করে। ডেসলোরাটাডিন মানুষের শরীরে মাস্ট সেল থেকে হিস্টামিন নিঃসরণকে বাধা দেয়। প্রিয় দর্শক, এই ওষুধটির মাত্রা এবং সেবনবিধি পেডিয়াট্রিক ড্রপ হিসেবে শিশুদের ক্ষেত্রে 6 থেকে 11 মাস বয়সে শিশুদের জন্য 2 মিলি ড্রপ দিনে একবার, 1 থেকে 2 বছর বয়স শিশুদের জন্য 2.5 মিলি ড্রপ দিনে একবার, সিরাপ 6 মাস থেকে 11 মাস, 6 বছর থেকে 11 বছরের মধ্যে হলে প্রিয় দর্শক 5 মিলি দিনে একবার, 1 বছর থেকে 5 বছর মূল্যে হলে 2.5 মিলি দিনে একবার, 6 থেকে 11 মাস বয়সী শিশুদের ক্ষেত্রে 2 মিলি দিনে একবার। ট্যাবলেটের ক্ষেত্রে প্রাপ্তবয়স্ক এবং 12 বছরের ঊর্ধ্বে একটি করে ট্যাবলেট দিনে একবার। প্রিয় দর্শক, এই ডোজ একজন বিশেষজ্ঞ ডক্টরগণ রোগীর বয়স এবং রোগের ধরন অনুযায়ী মাত্রা কম বা বেশি করিয়ে দিতে পারেন। এই ওষুধটি সেবন করার ফলে যেসব পার্শ্ব প্রতিক্রিয়া হয় তার মধ্যে মাথা ঘোরা, মাথা ব্যথা, অবসন্নতা, ঝিমুনি, গলবিলের প্রদাহ, বদহজম, মাংসপেশির ব্যথা খুবই সামান্য সংখ্যক রোগীদের ক্ষেত্রে দেখা দিতেও পারে, আবার নাও দেখা দিতে পারে। গর্ভাবস্থা এবং স্তন্যদানকালে প্রেগন্যান্সি ক্যাটাগরি সি, অর্থাৎ গর্ভাবস্থায় এই ওষুধটি সেবন করা থেকে বিরত থাকাই উত্তম। যদি প্রয়োজন হয় সেক্ষেত্রে একজন বিশেষজ্ঞ ডক্টর পরামর্শ অনুযায়ী সেবন করতে হবে। প্রিয় দর্শক, এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করতে পারেন। প্রিয় দর্শক, যে কোনো ওষুধ সাবধানতার সহিত সেবন করাই উত্তম।